এই ডেজার্টের নাম আছে melting chocolate with ice cream.
Melting chocolate. Melting.
Please please.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের একটা নতুন রেসিপি নিয়ে আসবো, অসাধারণ একটা কেক তৈরি হবে। সেই রেসিপিটা বন্ধুরা তোমাদের দেখাবো। চারকোল গ্রিল স্পেশাল কেক তৈরি করা দেখাবো কিভাবে। দাদা তোমার নামটা বলো দাদা।
আমার নাম হলো Suman De.
দাদার নাম হচ্ছে সুমন দে আর আমার নাম হচ্ছে Kuldeep.
হ্যাঁ, Kuldeep Kar.
হুম।
Okay, good name. So এটা কি কি কেকটার নামটা কি হবে?
Melting chocolate, melting chocolate.
melting
Melting chocolate আমাদের স্পেশাল ডেজার্ট আছে।
মেল্টিং চকলেট। আচ্ছা,
চারকোল গ্রিলতে স্পেশাল আমাদের ডেজার্ট আছে, সিগনেচার ডেজার্ট, তার নাম হচ্ছে মেল্টিং চকলেট।
হুম, ওকে
আপনি কলকাতায় কোথায় পাবেন না, দেখেন।
ওকে ওকে। ও, ডিম দেওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দাদা, এটা কি আছে?
চকলেট sauce.
ওটা chocolate Sauce.
Chocolate sauce.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু গরম দিতে হয় না?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, এটা গরম দেওয়া হয়ে গেছে অলরেডি, তাই দেখাতে পারলাম না। দিতে হবে। এটা কি দিচ্ছে দাদা?
100 গ্রাম ময়দা।
100 গ্রাম ময়দা দেওয়া হচ্ছে। আচ্ছা, 100 গ্রাম ময়দা। এটা কি আছে?
ওটা হচ্ছে কাস্টার্ড সুগার,
কাস্টার্ড সুগার, তাই তো? কাস্টার্ড সুগার, কাস্টার্ড সুগার কত পরিমাণ?
কাস্টার্ড সুগার 200 গ্রাম।
200 গ্রাম। আচ্ছা, 200 গ্রাম, 210 গ্রাম দেওয়া হয়েছে। 200 গ্রাম একটু বেশি দিলে অসুবিধা হবে না বোধহয়। যাই হোক, 10-11 গ্রাম দিয়ে দিয়েছি।
ময়দা আর কাস্টার্ড সুগার ভালো করে মিক্সিং নিতে হবে।
হ্যাঁ, ময়দা,
আর কাস্টার্ড সুগার ভালো করে মিক্সিং করে নিতে হবে।
হুম, আচ্ছা, ময়দা কাস্টার্ড সুগার ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স না করলে হয়তো এটা কেকটা খুব সুস্বাদু হবে না। তবে এটা অসাধারণ কেক হবে, এটা দেখেই বোঝা যাচ্ছে। পাঁচটা ডিম দেওয়া হয়েছে। অবশ্যই দর্শক দেখবে লাস্ট পর্যন্ত। লাস্ট পর্যন্ত দেখলে কি হবে, বাড়িতেও আপনি বসে কেকটা বানাতে পারবেন। তবে এই ধরনের কেকটা হয়ে যাবে, যে আমাদের এখানে কোয়ালিটি হয় সেই কোয়ালিটিটা পেয়ে যাবে, যে বাড়িতে বসে আমি কেকটা বানিয়ে খাবো। তো খুব সুন্দর কেক হবে। কেকটা দেখে এটা কি মিক্স হচ্ছে? দুটো একসাথে না? ভালো করে মিক্স করতে হবে। আপনারা এটা মিক্সটা যদি ভালো করে না করেন তাহলে কেকটা শক্ত শক্ত হয়ে যাবে। অবশ্যই ভালো করে মিক্স করে নিলে খুবই খেতে সুস্বাদু হবে। ভালো করে মিক্স করতে হবে।
মেশিন ছাড়াই মিক্স করছে কত সুন্দর করে। তো প্রিয় দর্শক দেখো ভালো করে, অবশ্যই এভাবে মিক্সিংটা করলে আরও খেতে ভালো হয়, সে তো অবশ্যই দর্শক তোমরা বুঝতে পারছো এটা কি ধরনের কেক হচ্ছে আর কি কত টেস্টি হবে সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো।
এটা আমাদের চারকোল গ্রিল স্পেশাল আছে,
আর চারকোল গ্রিল স্পেশাল কেক হবে এটা।
এটা কলকাতা কোথাও পাবেন না,
এই কেক এটা পাওয়া যাবে না কোথাও, তাই তো?
কলকাতা কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, তো এই কেকটা কোথাও খুঁজলে পাবে না, স্পেশাল আছে। তবে এই স্পেশাল কেকটা যদি কেউ বাড়িতে বসে বানাতে চাও তাহলে এই ধরনের পদ্ধতিতে বানালে কেকটা খেতে পারে বাড়িতে বসে, খুব সুন্দর হবে। আর চারকোল গ্রিল সবচেয়ে বড় একটা রেস্টুরেন্ট বা বার, কিন্তু এত সুন্দর করে কেক বানানো হয় এই শুধু একমাত্র এজদার হাতের ছোঁয়ায়। আমাদের এই চারকোল গ্রিলের এক সদস্য কেক বানায়, আরো অনেক কিছু বানায়, তোমাদের দেখাবো পরে ভিডিওতে, ঠিক আছে? মাঝে মধ্যে আমি ভিডিও নিয়ে আসবো। এই দাদার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে।
চকলেট সসটা ঠান্ডা করে নিলাম।
আচ্ছা, এটা ঠান্ডা করতে হবে, একটু ঠান্ডা না করলে হবে না, তাই তো? দিয়ে দিল, এখন এটা মিক্সিং হচ্ছে।
3 ঘন্টা ফ্রিজে রেখে দেবো। আগে
সস রেডি হয়ে গেছে, তাই তো?
3 ঘন্টা ফ্রিজে রাখতে হবে।
3 ঘন্টা ফ্রিজে রাখতে হবে এটা।
ফ্রিজে রাখার পরে মেশিনে দিতে হবে, দিয়ে তারপরে ওভেনে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, ওভেনে দিতে হবে নেক্সট। আর 3 ঘন্টা ফ্রিজে রাখার পরে ওভেনে দিতে হবে, তাই তো? আচ্ছা বন্ধুরা, এটা এখন 3 ঘন্টা ফ্রিজে থাকবে, তারপরে এটা ওভেনে পরে দেবে, ঠিক আছে? যাই হোক, এটা কেকটা তৈরি হয়ে যাবে ওভেনে 3 ঘন্টা পরে আবার ভিডিওটা আমি নিয়ে আসছি। বন্ধুরা দেখুন, 3 ঘন্টা পরে এটা বের করা হয়ে গেছে, এখন এটা কেকটা তৈরি হবে।
জলকে কোনোদিন মাইক্রোওয়েভ করবি। তো প্রথমে বলটা ভালো করে বাটার লাগিয়ে নেবো। বাটার দিয়ে প্রলেপ করে নিলাম।
আচ্ছা,
ময়দা ইয়ে করে নেবো, ময়দা দিয়ে
ময়দা, এটা শুকনো ময়দা, তাই তো? আচ্ছা আচ্ছা, ওটা মাখিয়ে নিলে।
নিলাম। তারপর সস দেবো।
আচ্ছা, সেই যে সসটা তৈরি করেছে 1 ঘন্টা ধরে সেই সসটা এখন দিচ্ছে।
সসটা দিয়ে
আর 3 ঘন্টা ফ্রিজে ছিল, বাট এখন বের করে সেই সসটা এখন বাটিতে দিচ্ছে। বন্ধুরা দেখো তোমরা। আর মাঝে যে ওস্তাদরে দেখো কিভাবে বানাচ্ছে সে কতটা।
হচ্ছে সসটা, সস ভরে দিলাম।
ওকে,
এবার এটাকে মেশিনে দেবো।
আচ্ছা, এটা ম্যাশিংয়ে রাখবো।
ওভেন মেশিনে ঢুকিয়ে দিল। এটা কত সময় লাগবে?
2-4 মিনিট, 20 মিনিট, 20 মিনিট টাইম দেবো।
এটা কত সময় লাগবে? আচ্ছা, 20 মিনিট টাইম দিতে হবে। হ্যাঁ, 20 মিনিট টাইম দিয়ে দিল। আচ্ছা, এটা কত সময় মানে রাখতে হবে? 20 মিনিট পরে কমপ্লিট।
20 মিনিটের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা দেখুন, ওভেনে ওটা হচ্ছে, আমরা একটু এর তোলার বাকি রয়েছে।
আরে এখন কমপ্লিট হয়নি, আইসক্রিমের এ হবে।
হ্যাঁ,
বলছি এইটা আমাদের সিগনেচার ডিশ, কাইন্ডলি আসুন আর টেস্ট করে দেখুন। Thank you.
Okay, thank you. এই কেকের সাথে 1 স্কুপ আইসক্রিম দেওয়া হলো, তো খাওয়ার টেস্টটা তো অনেক সুস্বাদু হবে, সে তো দেখেই বোঝা যাচ্ছে। দর্শক প্রিয় বন্ধুরা, তোমরা দেখো
ডেজার্টের নাম আছে melting chocolate with ice cream.
melting chocolate. Melting, okay okay
Please, please kindly show this. This is really really delicious. Please come and enjoy in CG.
okay, thank you.
Thank you.